সেনাবাহিনীর পূর্ণরূপ কি? কোনো কোনো দেশে সেনাবাহিনী বলতে পুরো সশস্ত্র বাহিনীকেও বোঝায়, যেমন চীন। একটি জাতীয় সামরিক বাহিনীর মধ্যে আর্মি বলতে অনেক সময় ফিল্ড আর্মিও বোঝায় অনেক দেশে, যেমন ফ্রান্স। সেনাবাহিনীকে বিমান বাহিনী থেকে আলাদা করতে আনুষ্ঠানিকভাবে স্থল সেনাবাহিনী বলা হয়ে থাকে, যেখানে বিমান বাহিনী বিমান সেনাবাহিনী নামে পরিচিত। বাংলাদেশ বিশ্বের কত নম্বর শক্তিশালী দেশ? বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় 47তম বাংলাদেশ। পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? আয়তন অনুযায়ী রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ। এর আয়তন 1,70,98,242 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের 11%। এটি ইউরেশিয়া নামে পরিচিত, কারণ এটি দুটি মহাদেশ ইউরোপ এবং এশিয়াতে অবস্থিত। এটির 9টি সময় অঞ্চল রয়েছে। জনসংখ্যার দিক থেকে এটি নবম অবস্থানে রয়েছে। আয়তনে সবচেয়ে ছোট মুসলিম দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে ছোট মুসলিম দেশ হলো মালদ্বীপ। এটি একটি দ্বীপপুঞ্জ যা ভারত মহাসাগরে অবস্থিত এবং এর মোট আয়তন প্রায় 298 বর্গ কিলোমিটার। ইন্দোনেশিয়া কোন ধর্মের দেশ? সরকার ঘোষিত 6টি ধর্ম হলো ইসলাম, খ্রিস্টানদের দুটি গ্রুপ, হিন্দু, বৌদ্ধ ও কনফুসীয়। জনসংখ্যা 86.1% মুসলিম। খ্রিস্টান ধর্মানুসারে 8.7% এবং হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা 3%। বর্তমানে এখানকার সংখ্যাগরিষ্ঠ লোক ইসলাম ধর্মাবলম্বী।